আচ্ছা, ছোটবেলায় এমন ঘটনা কার কার সঙ্গে ঘটেছে বলেন তো? হয় না যে কখনো কখনো কোনো কোনো রাতে না খেয়ে ঘুমিয়ে পড়েছি, সকালবেলা হুট করে মনে হলো, তখন বললাম যে হায় হায়, গতকাল রাতে তো আমি কিচ্ছু না খেয়ে ঘুমিয়ে পড়েছি, কিছুই খাইনি। তখন মা মিষ্টি মিষ্টি করে হাসেন আর বলেন, গতকাল রাতে দুধ কলা ভাত মাখিয়ে কাকে খাওয়ালাম আমি? তার মানে ঘুমের ঘোরে যে কখন খেয়েছি কিচ্ছু মনে নেই। আচ্ছা, আবার এমনও তো হয়েছে কখনো কখনো যে একদমই কিচ্ছু খেতে ইচ্ছে করতো না। মাকে বলতাম, মা দেখো আজকে রাতে একদম সাদাসাদি করবে না, কিচ্ছু খাবো না। মা বলতেন সামান্য কিছু মুখে দিয়ে তারপরে ঘুমা। সেটাও ভালো লাগতো না, বিরক্ত লাগতো, না খেয়ে ঘুমিয়ে যেতে চাইতাম। মা তখন কিচ্ছু বলতেন না, চুপচাপ নিজের খাবারটা খেয়ে নিতেন। খাওয়া দাওয়া শেষ করে সামান্য কিছু ভাত এবং তরকারি ভালো করে মাখিয়ে আবার মুখের সামনে তুলে ধরতেন। তখন কেমন বিরক্তটা লাগতো এবং ইচ্ছে মতো মাকে তখন বকাবকি করতাম। মা তখনও মিষ্টি মিষ্টি হাসতেন। কি বলতেন? বাবা, পুরোটা খাবার দরকার নেই, একদম জোরাজুরি নেই, তুই যতটুকু পারিস ততটুকু খা। তারপরে এই কথা সে কথা নানান কথায় ভুলিয়ে ভালিয়ে পুরোটা ভাত ঠিকই খাইয়ে দিতেন। তারপর কি বলতেন? কি এতগুলো ভাত এখন কার পেটে গেল, আমার না অন্য কারো? মনে পড়ে? এই হলো মা। এই মাকে ছাড়া একটা জীবনে বেঁচে থাকা কত বড় বোঝা। এই মাকে ছাড়া সারাটা জীবন চলতে পারাটা কত বড় বোঝা। যাদের মা নেই, যাদের মা থাকতেও নেই, তাদের সকলের প্রতি সমবেদনা। মা, ভীষণ ভালোবাসি তোমায়, বলা হয় না কখনো, ভীষণ ভালোবাসি। জগতের সকল মা ভালো থাকুক।